ইউনুস সরকারের জমানায় বাংলাদেশে প্রতিদিন হিন্দুদের নাভিশ্বাস উঠেছে। হিন্দুদের পক্ষে বাংলাদেশে থাকা দায় হয়ে দাঁড়িয়েছে। ওপারের হিন্দু সম্প্রদায়ের মানুষ এখনো দাঁড়িয়ে আছে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। বাংলাদেশে থাকলে তাদের মৃত্যু নিশ্চিত, কিন্তু কোথায় বা যাবেন তারা? নিজেদের দেশ থেকে কেনই বা তাদেরকে করা হবে বিতাড়িত? ধাপে ধাপে হিন্দু সম্প্রদায়ের মানুষ অতীতের পূর্ব পাকিস্তান এবং বর্তমান বাংলাদেশের পৈতৃক ভিটেমাটি ছেড়ে এপারে আসতে বাধ্য হয়েছেন। এখন ওপারের হিন্দুদের পিঠ দেওয়ালে ঠেকে গিয়েছে। তারাও পাল্টা দেশ গড়ার ডাক দিয়েছে। নতুন এই দেশের নাম হবে হিন্দু দেশ। বাংলাদেশ ভেঙে নতুন হিন্দু দেশ কিরকম হবে, তাতে বর্তমান বাংলাদেশের কোন কোন অঞ্চল থাকবে, তার ম্যাপও তৈরি। ইতিমধ্যেই এই ম্যাপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। এই পরিস্থিতিতে বাংলাদেশ ভেঙে বাঙালি হিন্দুদের জন্য এক পৃথক হিন্দু দেশ তৈরির জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব হয়েছেন ভারতের প্রাক্তন সেনাকর্তা জেনারেল GD Bakshi. কিভাবে গঠিত হবে হিন্দু দেশ, তার ফর্মুলাও খোলসা করেছেন জেনারেল GD Bakshi. এই প্রাক্তন সেনাকর্তা তার এক্স হ্যান্ডেলে পোস্টে একটি ছবি আপলোড করেছেন। তাতে দেখা যাচ্ছে বাংলাদেশের মানচিত্রের উত্তর দিক দিয়ে একটি কালো রেখা আঁকা। বাংলাদেশের উত্তর অংশকে সেখানে একটি পৃথক দেশ হিসেবে দেখানো হচ্ছে, তার নাম হিন্দু দেশ। মূলত রংপুর, দিনাজপুর এলাকা নিয়ে সেই পৃথক দেশ গঠনের ফর্মুলা দিয়েছেন অবসরপ্রাপ্ত এই মেজর জেনারেল। GD Bakshi তার নিজের সোশ্যাল মিডিয়া পোস্টে লিখেছেন, বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে বাংলাদেশ উগ্র জিহাদিবাদে পরিণত হয়েছে। তারা গণহত্যার মাধ্যমে বাংলাদেশি হিন্দু সংখ্যালঘুদের তাড়িয়ে দিতে চায়। মনে হয় বাংলাদেশ লড়াইয়ের জন্য মুখিয়ে আছে। 1971 সালে যুদ্ধে 3800 জনেরও বেশি ভারতীয় সৈন্য, নাবিক এবং বায়ুসেনার যোদ্ধারা এই দেশকে ঘাতক পাক বাহিনীর হাত থেকে মুক্ত করে তাদের জীবন দিয়েছিলেন। এরা অকৃতজ্ঞ। তিনি লিখেছেন, বাংলাদেশ যদি হিন্দু সংখ্যালঘুদের ওপর অত্যাচার বন্ধ না করে, তাহলে পৃথক হিন্দু দেশ গঠনই হবে এর একটি সম্ভাব্য সমাধান। সম্প্রতি বাংলাদেশের রাজনীতি থেকে শুরু করে জঙ্গি নেতা, পদ্মাপাড়ের প্রাক্তন সেনারা বারবার ভারতকে ভেঙে দেওয়ার হুমকি দিচ্ছেন। আবার কেউ কেউ কয়েক ধাপ এগিয়ে উত্তর পূর্বাঞ্চল সহ কলকাতা, দিল্লি দখলের ডাক দিয়েছেন। হুমকি দিচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। আপনারা শুনুন দর্শক বন্ধু, বাংলাদেশিদের বক্তব্য।
মোদিজি, অমিতজি এবং রাজনাথ সিংজি, আপনারা বাংলাদেশ সেনাবাহিনী যেটা দেখেছেন 72 সালের, সেই সেনাবাহিনী এখন আর নাই। আমরা এখন যুদ্ধোপযোগী এবং যে কোনো শত্রু মোকাবেলায় প্রস্তুত। আপনারা আর আস্ফালন তুলবেন না। Eastern sector, eastern command গোছানোর ভয় আমাদেরকে দেখাবেন না। শুধু আমরা সশস্ত্র বাহিনী নই, 17 কোটি জনতা আছে আমাদের সাথে আপনাদেরকে সীমান্তেই রুখে দিতে।
এবার ভারতের এই অবসরপ্রাপ্ত সেনাকর্তারাও মানচিত্রের মাধ্যমে বুঝিয়ে দিয়েছেন, একাত্তরে তারাই গড়েছিল নতুন বাংলাদেশ, এবার তারাই বাংলাদেশকে ভাঙতেও পারেন। ইউনুস জমানায় বাংলাদেশের হিন্দুদের চিৎকার পৌঁছে গিয়েছে লালকেল্লা থেকে হোয়াইট হাউসে, ব্রিটেনের পার্লামেন্ট থেকে রাশিয়ার পার্লামেন্টে। গোটা বিশ্ব জেনে গিয়েছে স্বৈরাচারী ইউনুস সরকারের কদর্য চেহারার রূপ কতটা ভয়ানক হতে পারে। বাংলাদেশের হিন্দু নির্যাতন নিয়ে জেগে উঠেছে গোটা বিশ্ব। তাই বাংলাদেশের হিন্দুদের নিশ্চিত নিরাপত্তা ও ধর্মীয় স্বতন্ত্র বজায় রাখার জন্য প্রয়োজন পৃথক দেশের। আর এই পৃথক দেশ গড়তেই বর্তমান বাংলাদেশ ভূখণ্ডকে ভাগ করার দিকেই জনমত তৈরি হচ্ছে আন্তর্জাতিক বিশ্বে। বেরিয়ে এসেছে নতুন ম্যাপ। স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণকমল।
Bureau report, JM 24 news.